এটা আমাকে দোষ আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? তওবা করো দ্রুত, দ্রুত তওবা করতে হবে। আর যারা বলছেন যে আহলে হাদিসরা কেন তাবলীগের বিরুদ্ধে বলে, তাবলীগ যে গোমরা দল, ভ্রষ্ট দল, এর চেয়ে বড় কোনো প্রমাণ লাগে আর কথা বলে?
ইজতেমায় সাদপন্থী জুবায়ের পন্থী কার আকীদা বেশি সহি? বিশ্বাস করেন, এটা কিরকম হচ্ছে জানেন? এটা হচ্ছে আমরা দুইজন, একজনে গাঁদা খাইছি, একজনে মরা কুত্তা খাইছে, একজনে মরা শুয়োর খাইছে, কোনটা ভালো? আমি কেমনে ভালো বলতাম? দুইটার মধ্যে কোনোটাই ভালো না, দুইটার মধ্যে কোনোটাই ভালো না, এটাই বলবেন সরাসরি। বুঝে আসছে কথাটা? কারো কথা নেয়ার কোনো দরকার নাই, একজনকে সমর্থন করবেন না দয়া করে।
আরেকজন উপরে আক্রমণ করে মাঝে মধ্যেই এই হত্যাযজ্ঞ চলছে, মুসলমান মুসলমান রক্ত নিয়ে খেলছে। আশ্চর্য, শহীদ না, দুজনে জাহান্নামে যাবে। আল্লাহ নবী বলছেন কিয়ামতের একটা আলামত যে দুজন দুজনকে হত্যা করে জাহান্নামে যাবে। কেন? কারণ যে মারা গেছে সেও হয়তো বা তার মুমিন ভাইকে হত্যার জন্য প্রস্তুতি নিয়েছিল, সে পারেনি, বিদেশে মারা গেছে, কিন্তু সেও চেষ্টা করেছে যে না, এই সাদপন্থীকে পেলে মেরে দেবো। আর জুবায়ের পন্থী সে ভেবেছে সাদপন্থীকে পেলে মেরে দেবো। মানে দুজন মারার নিয়াত, দুজনে মুসলমান। যে কেউ যে হত্যা হয়ে যাবে, মরে যাবে, সেও জাহান্নাম, যে বেঁচে আছে এও জাহান্নাম। তওবা করো দ্রুত, দ্রুত তওবা করতে হবে। আর যারা বলছেন যে আহলে হাদিসরা কেন তাবলীগের বিরুদ্ধে বলে, তাবলীগ যে গোমরা দল, ভ্রষ্ট দল, এর চেয়ে বড় কোনো প্রমাণ লাগে আর কথা বলেন? আমরা বললে আপনি দুঃখ পান, কষ্ট পান, আমার তো বলার দরকার নেই। দেখেন, সাদপন্থী তাবলিগরা জুবায়েরপন্থী তাবলিগকে বলছে এরা কাফের, এরা মুরতাদ, এরা ভ্রষ্ট, বলছে কি বলছে না? সাদপন্থীরা জুবায়েরপন্থীকে বলছে না? আবার জুবায়েরপন্থীরা বলছে সাদপন্থীরা গোমরা, পথভ্রষ্ট, জাহান্নামী, বলছে না? তা আমি বলছি ভাই, তোমাদের দুজনে ফতোয়াই ঠিক আছে, তো দুজনই পথভ্রষ্ট, যা আমি নতুন ফতোয়া দিয়েছি। আর সাদপন্থীরা জুবায়েরপন্থীকে গোমরা বলছে, জুবায়েরপন্থীরা সাদপন্থীকে গোমরা বলছে, ফতোয়া তো তোমাদেরই। তা আমি বললাম যে তোদের দুজনের ফতোয়াই ঠিক আছে, তোরা দুজনই পথভ্রষ্ট, দুজনই গোমরা। আপনাকে একটা কথা বলি, বাংলাদেশ যেই সময়তে স্বপ্ন দেখছে নতুনভাবে গড়ার, 16 বছরের স্রোত চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বাংলাদেশ কেবল 125-26 দিন হচ্ছে যে নতুন করে বাংলাদেশ সাজিয়ে গুছিয়ে এটাকে সাজানো গোছানো কাজ চলছে। এই সময়তেই বাংলাদেশের উপরে কত বহিঃশত্রুরা আক্রমণ করার চেষ্টা করছে, করছে না ভাইজান? কত পরিকল্পনা বাংলাদেশকে নিয়ে। এই সময় মুসলমান মুসলমান দুজনই মুসলমান মারামারি করে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে মেরে ফেলেছে। চিন্তা করতে পারছেন?
মানে মানুষকে মূর্খ হলে এত বড় মূর্খ হয় যে এই সময়, যে সময় মানুষকে গঠন করার সময়, মানুষ ঐক্যবদ্ধ হওয়ার সময়, সমস্ত মাযহাবি দল বাদ দিয়ে এখন ঐক্য হওয়ার পথ, ওই সময়তে তাবলিগ জামাতেরই দুই গ্রুপ একে অপরকে মেরে টঙ্গীতে 5 জনকে মেরে ফেলেছে, 100 জন প্রায় আহত হয়েছে একসঙ্গে ঘটনা। তার পরের দিন এটা হচ্ছে চিল্লা গ্রুপের সমস্যা, ওই যে চিল্লা দেয় চিল্লা, পরের দিনই বাংলাদেশে আর একটা নিউজ হিল্লা চললো না ভাইজান? মানে আগের দিন ছিল চিল্লা পার্টি, আর পরের দিন হলো হিল্লা পার্টি। গোটা পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে সমস্ত মিডিয়া, ইসলাম বিদেশি মিডিয়াগুলো হাসছে, দেখো মসজিদের মধ্যে আকাম করেছে, দেখো মুসলমান মুসলমানকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। এটা লজ্জাজনক বিষয়। আমার দাবি করছে নাকি শহীদ হবে কিনা। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 31, আহনাফ ইবনু কায়েস রাহিমাহুল্লাহ বিখ্যাত একজন তাবিঈ, উনি বলছেন যে জাঙ্গে সিফফিন, জাঙ্গে সিফফিন বোঝেন? সিফফিনের যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পক্ষ, আর এক পক্ষ আলী বিন আবি তালেব, দুটো মুসলিম দল। বলছে আমি যখন ওই যুদ্ধের জন্য যাচ্ছিলাম তখন আমাকে বলা হলো কোথায় যাচ্ছ? বলছে আলী বিন আবি তালেবের দলে হয়ে আমি মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছি। তখন বলা হলো তুমি যদি তাদের বিরুদ্ধে যদি অস্ত্র ধারণ করো কোনো মুসলমান ভাইয়ের দিকে, তাহলে উভয়ের পরিণামই জাহান্নাম হবে। একজন মুসলমান যদি একজন মুসলমানকে হত্যা করে, পরিণাম কি? শহীদ, জাহান্নাম। কোন মুসলমান যদি ইচ্ছা করে একজন মুসলমানকে যদি হত্যা করে, তার থাকার জায়গায় জাহান্নাম। সহিহ বুখারীতে একাধিক হাদিস যে দুনিয়ার মধ্যে সব চাইতে বড় বড় সিন গোনা হচ্ছে তিনটা: আশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা, কাতলুন নাফস, কোন মানুষকে হত্যা করা, মুমিন ব্যক্তিকে যদি হত্যা করেন এটা শিরকের পরপরেই এই পাপটা হচ্ছে সবচেয়ে বড় পাপ, চিরস্থায়ী জাহান্নাম, ক্ষণস্থায়ী না। জামে তিরমিজির হাদিস 2117 নম্বর, আল্লাহ নবী বলছেন গোটা দুনিয়ার সমস্ত আসমানবাসী সমস্ত ফেরেশতা মানুষ মিলে যদি একজন মুসলমান মুমিনকে যদি হত্যা করে, আল্লাহ এই সমস্ত আসমানবাসী ফেরেশতা আর মুমিনদেরকে আল্লাহ ধ্বংস করে দিতে চান। একটা মুমিনের মূল্য কত দেখেছেন? আচ্ছা, কাবার দাম বেশি না একটা মুমিনের দাম বেশি? কাবার দাম বেশি না মুমিনের রক্তের দাম বেশি? মুসলমান এটাই জানেন না। আরে কাবার চাইতে মুসলমানের রক্তের দাম বেশি। সে মুসলিমের হাদিস যে কাবার চাইতেও একজন মুসলমান, প্রকৃত খাঁটি মুসলমান মুমিনের রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কিন্তু দেখেন দুই গ্রুপ মারামারি করছে, এরা নাকি তাবলিগ করে, নিজেই জাহেল। ওই ইসলাম একজন কাকে কাকে কিভাবে শিখাবে? অনেকে বলে যে ভাই আপনার তাবলিগ জামাতের বিরুদ্ধে কেন বলেন, কেন তাবলিগ জামাতের বিরুদ্ধে বলেন, ও তো ভালো কাজই করছে।
আর আপনাদের রংপুরের আছে একজন, কি বলেন তো রংপুরেরটা, রংবাজ হুজুর, হ্যাঁ, ও বলছে যে তাবলিগ জামাত হচ্ছে সবচেয়ে ইনোসেন্ট, নিরীহ প্রাণীর, সব নিরীহ প্রাণী, মানুষকে মেরে ফেলে। নিরীহ বলেছিল ভাই যে তাবলিগ হচ্ছে সবচেয়ে নিরীহ মানুষ, অথচ এরাই।
যারা নিহত হয়েছে এরা শহীদ বলে কেউ ঘোষণা দিয়েছে দলীয় আলেমগোড়া, না, শহীদ না। বরঞ্চ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, হত্যাকারী এবং যে হত্যা হয়েছে দুইটাই জাহান্নাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন একজন আরেকজনকে হত্যা করার জন্য সে আগ্রহী ছিল, একজন হত্যা করতে পেরেছে একজন পারেনি, কিন্তু দুইজনই চেষ্টা করেছে, চেষ্টা করেছে আর মরে গেছে, ও জাহান্নামে। চেষ্টা করে নাই, ভাই আমাকে মারিস না, আমি তো ইজতেমার বক্তব্য শুনতে এসেছি, আমি তো কোনো পথ পন্থী মন্থী বুঝি না, তারপর ওকে মেরে ফেলেছে, তাহলে মুসলিম হিসাবে সে জান্নাতে যাবে নিঃসন্দেহে। কিন্তু সেও তাকে মারতে চেয়েছে, সেও মেরেছে, আর মারতে মারতে একজন মরে গেছে, যে মেরেছে সেও জাহান্নামী, যে মরেছে সেও জাহান্নামী। আর তাবলিগ জামাত গুমরা একটা দল, এরা কালিমার বিকৃতি ঘটিয়েছে, এই দলে না যাওয়া যাবে, না এদেরকে মসজিদে যাইয়ে দেওয়া যাবে, না এদেরকে।
নির্ধারিত, পদ্ধতিও নির্ধারিত। সালাত পড়তে বসছেন, পদ্ধতি, সালাত পড়তে বসছেন, মনে করলেন যে বসে তো আসি, আগে আগে রুকুটা, আগে সেজদাটা সারি ফেলি, পরে উঠে রুকুটা করবো, হবে? হবে না। এর অর্থ হচ্ছে পদ্ধতিটাও আপনার অবশ্যই পদ্ধতিটাও আমার নবীর দেখিয়ে পদ্ধতিতে হতে হবে, সংখ্যার দিক থেকে হতে হবে, পদ্ধতির দিক থেকে, বুঝে আসছেন? এক রকমের হতে হবে, এক রকম, এক রকম, বুঝছেন? কোরবানি দেওয়ার সময় আপনার মনে হলো আমি অনেকটা হরিণ পালছি, একটা হরিণ দিয়ে এটা কোরবানি দিয়ে দিই, হবে? হরিণ দিয়ে কোরবানি হবে না। কারণ আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন বাহিমাতিল আনাম, গৃহপালিত জন্তু যেগুলি ঘরে বড় হয়, ইচ্ছাকৃত ঘরে পালছি এটা নয়, আমি জোর করে ঘরে পালছি এটা নয়, যেটা ঘরে বড় হয় কি ছাগল, গরু, বুঝছেন তো, ওট, মহিষ, এগুলি শুধুমাত্র কোরবানি দেওয়া যাবে। আপনি ওই বদলায় ফেললে হবে না যে আমি একটা অন্য রকম নিয়ে আসি, তা কিন্তু হচ্ছে না। তাহলে বোঝা গেল যে এবাদতের ক্ষেত্রে আপনার সামান্যতম পরিবর্তন গ্রহণযোগ্য হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেই সংখ্যায় বলেছেন, যেই ইয়াতে বলেছেন, যেই পদ্ধতি বলেছেন এবং যেইটাকে দিয়ে ইবাদত করতে বলেছেন, এর বাইরে নতুন কোনো পদ্ধতি, নতুন কোনো সংখ্যা দিয়ে আপনি যদি কোনো নতুন পদ্ধতি, নতুন কোনো জিনিস দিয়ে ইবাদত করলে আল্লাহর দরবার সেটা কোনোদিন গ্রহণযোগ্য হবে না। এই জন্য ইবাদতের ক্ষেত্রে এই নীতিটা সবসময় আপনার সামনে রাখতে হবে যে আমি ওই ইবাদতটা করব যেভাবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এইটাই হচ্ছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। সালাত নতুন কোনো পদ্ধতি একটু পরিবর্তন হলে হবে না। আমাদের দেশে একটা গোষ্ঠী বের হয়েছে, তারা হাদিস মানে না। আচ্ছা বলেন তো, হাদিস না মানলে সালাতটা কেমনে পড়বে? পারবে? পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কয় রাকাত পড়বে?
হ্যাঁ, কয় রাকাত পড়বে, কেমনে কোনটা আগে করবে কোনটা পরে করবে, দাঁড়ায় কি হিসাবে, কোথায় বলছে দাঁড়াইতে আগে, পার কোনো দিনে সলাতা করতে পারবে না। এরা হাদিস মানে না, তারা জাকাতও দিতে পারবে না। জাকাত কে কোনটা জাকাত দিতে হবে কোরআনে কারিম বলে দিছে, কয়টা কয়টা ইয়ার জাকাত দিতে হবে, কোনটার কতটুকু জাকাত দিতে হবে রসুল বলে দিয়েছেন। বুঝে আসছে কথাটা? হজ কেমনে করবে আমাকে বলেন। আজকে যদি আমি আরাফার মাঠে যাই বসে থাকি সব হবে, কিন্তু 9 তারিখ গেলে সব হবে? সব হবে। 10 তারিখ যদি কোনো আমি মিনাতে বসে সব হবে? হবে। কিন্তু আজকে যদি মিনা যায় সব হবে? হবে না। কিন্তু আপনার কোরআনে কারিমে কোথায় বলে দিছে 10 তারিখে থাকতে হবে, ওইখানে 9 তারিখে থাকতে বলছে? কে বলছে এটা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যারা হাদিস মানে না তারা আসলে ইসলামকে মানে না, তারা আসলে ইমানদার নয়। একটা হাদিস অস্বীকার করলে যেখানে কাফের হবে, যারা শত শত হাদিসকে রসুল অস্বীকার করতেছে তারা কত বড় কাফের আপনি কি চিন্তা করতে পারেন? কেউ ইচ্ছাকৃত জেনে বুঝে, ইচ্ছাকৃত জেনে বুঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসকে অস্বীকার করে কাফের হয়ে যাবে। সেখানে যারা রসুলের হাদিসগুলিকে অনবরত অস্বীকার করে যাচ্ছে তারা কিন্তু ইমানদার থাকে না। এখন বলতে পারেন অনেকে হাদিসের উপর আমল করে না। আমল না করা আর অস্বীকার করা এক কথা নয়, কথা খেয়াল রাখবে। আমল করে না তারা শয়তানে পাইছে, মনের ভিতরে অপরাধ বোধ আছে যে ইস সুন্নতটা পড়লাম না, বুঝছেন না কথাটা? আর একটা হচ্ছে মানি না, দুইটার মধ্যে বিশাল পার্থক্য, বিশাল পার্থক্য। অনেক মানুষ আল্লাহর উপর তার একটা কি আছে অপরাধ বোধ কাজ করতেছে, আমি এই কাজটা কেন করলাম, আল্লাহ যদি ক্ষমা না করে আমার ক্ষমা হবে না, আল্লাহর কাছে ক্ষমা চাই। এটা হচ্ছে ইমানদারের কাজ। ইমানদার সবসময় আল্লাহর কাছে ক্ষমা চায়। আর ওই ব্যক্তি যারা ফাসেক ফাজের বেশি খারাপ, ওরা কি করে? কাফের। ওরা আল্লাহর উপরে আল্লাহ তাআলা যেটা করি নাই যে অপরাধ বোধটা তার মধ্যে থাকে না, বরং অস্বীকার করে, বেপরোয়া হয়ে যায়, অহংকার করে। হ্যাঁ, অনেক সময় তো আপনাদের কাছে কেউ কেউ মানব ধর্ম প্রচার করতেও আসে। আজকেও শুনে গেছেন আপনারা কি বলছে, মানুষের সেবা করাই বড় ধর্ম। এটা কি ঠিক নাকি? এটা তো মিথ্যা কথা। তাদের এলেমের দৌড় কদ্দূর বোঝা গেছে। এই সমস্ত মানুষ আপনাদের জনপ্রতিনিধি হবে এক সময়, পরবর্তী দেখবেন যে এরা আপনাদেরকে ভুল পথে নিয়ে যাবে। ওমাইয়া জালিল গোরাবালাহু দালিলান ইয়াদুল্লু আলা জিয়াফিল কিলাবি। কেউ যদি মনে করে কাকে আমাকে পথ দেখাবে, তো সে ময়লার বাগানে নিয়ে যাবে, ভালো জায়গা দিতে পারবে না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা নিজেরা শিক্ষিত না হলে আপনাদেরকে বোকা বানানো হবে। আপনারা শিখবেন দিন কোনটা আর শরীয়ত কোনটা। দিন হচ্ছে আল্লাহর দেয়া বিধান, এইটাতে কেউ বলতে পারবে না যে অমুকটা বড় ধর্ম অমুকটা বড় ধর্ম না। আল্লাহ তাআলা যে ইসলাম দিয়েছেন এর চেয়ে বড়, এর চেয়ে গ্রহণযোগ্য কোনো দিন আর কারোর কাছে হইতে পারে না। যে ব্যক্তি ইসলামকে পছন্দ করছে না, ইসলামের কোনো কিছু থেকে অন্য কিছুকে বড় করে দেখতেছে, সেই ব্যক্তি ইমানদার থাকতে পারবে না। বুঝছেন কথাটা?
কারণ সকালে উঠে কি বলেন? রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামে দীনান ওয়া বি মুহাম্মাদিন নবিয়ান। আমি আমার আল্লাহকে রব হিসাবে মেনে আমি কি করলাম? সন্তুষ্ট প্রকাশ করলাম, ইসলামকে দিন হিসাবে মেনে সন্তুষ্ট হলাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ, আমার আদর্শ জীবন আদর্শ হিসেবে নিয়ে, আদর্শ প্রচারক হিসেবে নিয়ে এবং আদর্শ আমার একমাত্র আদর্শ হিসেবে নিয়ে আমি সন্তুষ্ট প্রকাশ করলাম। আর কর্মকাণ্ডে উল্টাটা করেন, করেন না? করেন কিনা? যে ব্যক্তি কুফুরি মতবাদকে নিয়ে এসে চালু করছেন আপনার দেশে, কুফুরি মতবাদকে প্রচার করে দিচ্ছেন, সে ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যথেষ্ট মনে করছে? কখনো করছে না। এই ব্যক্তির ঈমান কোথায় যায় আপনি চিন্তা করে দেখুন। আমরা ব্যক্তি বিশেষকে বলি নাই, আম কথা বলেছি। কোনো ব্যক্তি বিশেষকে এভাবে বলবেন না, কাফের বলবেন না। কিন্তু যারা এটা করে তারা কাফের এইভাবে বলবেন, কারণ এটা আল্লাহ রসুল নির্দেশ। যে ব্যক্তি এটা করবে সে ব্যক্তি কাফের হবে, আর যে ব্যক্তি এটা করবে ভালো করবে সে ব্যক্তি ইমানদার থাকবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, যারা ঈমান আনবে আমলে সালেহ করবে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তার কোনোদিন কোনো আজর সওয়াব কোনোদিন কমতি হবে না, তার সওয়াবের কোনো সামান্যতম কমতি হবে না। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, এত কিছুর পরে আল্লাহর দ্বীনের ব্যাপারে মিথ্যারোপ কে করবে? দ্বীন অর্থ কি? দুইটা অর্থ। একটা হলো আখিরাতের কথা বলা হচ্ছে, জাযা, আল্লাহ তাআলার কাছে যে জাযা পাবে এটাকে অস্বীকার করার কি জো আছে? ইমানদার করে অস্বীকার করতে পারে? করতে পারে না, কারণ সে তো ভালো কিছু পাবে। আর যে ব্যক্তি কাফের সে অস্বীকার করবে, সে তো ভালো আশা করে না, সে তো আখিরাতে বিশ্বাস করে না। কিন্তু ইমানদার আখিরাতে বিশ্বাস করে। আখিরাতের কোনো একটা পর্ব যদি কোনো অস্বীকার করে কেউ জান্নাতে যেতে পারবে? পারবে না। কথা বুঝেন? কেউ যদি মনে করে যে পুলসিরাত মিথ্যা, সে ব্যক্তি জান্নাত যাবে না। যে ব্যক্তি বলে করে জান্নাত মিথ্যা, সে ব্যক্তি জান্নাত যাবে না। বুঝেন কথাটা? যে ব্যক্তি বলে আল্লাহ রসুলকে দেখতে, আল্লাহকে দেখা যাবে না, সে ব্যক্তি জান্নাত যাবে না। এটা আম কথা বলছি, ব্যক্তি বিশেষ হলে আগে জিজ্ঞাসা করতে হবে, কেন ভাই অস্বীকার করছো কেন? বুঝেন কথাটা? যদি বলে যে আমি অস্বীকার করছি এই কারণে যে আমার কাছে প্রমাণ নাই, তোর প্রমাণ দিয়ে তারে সাব্যস্ত করে দিবেন। কিন্তু আমভাবে কেউ যদি বলে কবরের আযাব নাই, কোরআনকে অস্বীকার করা হচ্ছে, হাদিসকে অস্বীকার করা হচ্ছে, সেই ব্যক্তি ইমানদার থাকতে পারবে না, কারণ কোরআন হাদিসকে অস্বীকারী ইমানদার হয় না। আম কথা, ব্যক্তিকে বলবেন, কোনো এক ব্যক্তি বলছে দেখে তাকে কাফের বলেন না, কি বলবেন? যে তুমি এটা কেন করছো? যদি বলে আমি এটা জানতাম না, বলে জানো, আমার থেকে শুনে নাও, হাদিসগুলি শুনে নাও, আয়াতগুলি শুনে নাও, তারপর তাকে বুঝাই দিতে হবে। এর অর্থ হচ্ছে কোনোদিন আপনি কাউকে সরাসরি কাফের বলবেন না, কিন্তু কাজটাকে কেউ এটা বললে কাফের হবে, কেউ এটা বললে কাফের হবে, এটা অবশ্যই বলবেন, কারণ এটা হচ্ছে শরীয়তের বিধান, বলতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লাম ইয়াকুনিল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। আহলে কিতাবরা কাফের আল্লাহ বলে দিছে। হ্যাঁ, আহলে কিতাবরা এরা বলছে, আল্লাহ বলছে কাফের। আমাদের সমাজে অনেকে আছে আহলে কিতাব কাফের বলা যাবে না। হ্যাঁ, অনেকে আছে বলতেছে আমার ছেলে তো আহলে কিতাব বিয়ে করছে, বুঝছেন তো, অমুকে তো তার মেয়েটারে হ্যাঁ ইহুদির হাতে বিয়ে দিয়ে দিছে। মনে হয় যেন একজন ভালো একজন মন্দ, দুইজনেই শয়তানি করছে, বাদরামি করছে। আহলে কিতাবদের বিয়ে করার শর্ত আছে। আহলে কিতাব বুঝেননি, ইহুদি নাসারাদের কন্যাদের বিয়ে করার শর্ত আছে। এক নম্বর শর্ত হচ্ছে পবিত্রা হতে হবে। কি হতে হবে? পবিত্রা হতে হবে, পবিত্রা। দুই নম্বর হচ্ছে নাস্তিক হতে পারবে না, নাস্তিক হতে পারবে না, বুঝলেন কথাটা? তিন নম্বর হচ্ছে সন্তান সন্ততি হইলে মুসলিম হবে এমন সিউরিটি থাকতে হবে, অর্থাৎ মহিলার দৌরাত্ম্য থাকতে পারবে না। ইউরোপ আমেরিকাতে যারা বিয়ে করে ওরা কি সন্তান আনতে দেয়? সন্তান আনতে দেয় না। আনলেও এই বাচ্চারা কয়দিন পরে ওদের এমবেসিতে যাইয়া কি করে দাবি তুলে ওদেরকে আবার লইয়া যায়, আপনার সন্তান এখন কাফের হয়ে গেছে, আপনি সবচেয়ে দুর্ভাগা, আপনি কোনোদিন ইমানের স্বাদ পাননি, আপনার স্ত্রীও কাফের, আপনার সন্তানও কাফের, আপনার ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে গেছে, আপনার মানে ধীরে ধীরে আপনি শেষ হয়ে গেছেন, আপনি আসলে ইমানের স্বাদ পাননি, ইমান স্বাদে পাননি। কারণ ইমানের স্বাদ পাইতে হলে আপনাকে সবসময় ইমানদারের সাথে থাকতে হবে, ইমানকে বুঝতে হবে, ইমান বিরোধী কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে। কিন্তু যারা আল্লাহ তাআলার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, আল্লাহ তাআলার কথাকে কোনো কোনোভাবে থোড়াই কেয়ার করতেছে, ওরা কোনোদিন ইসলামকে ভালোবাসে না। ইসলামকে যারা ভালোবাসে তাদের মধ্যে আল্লাহ, ইমানকে যারা ভালোবাসে তাদেরকে দিয়ে আল্লাহ জান্নাত দিবেন। ইমানকে যারা ভালোবাসে না, ইসলামকে যারা ভালোবাসে না, আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন না। আল্লাহর জান্নাতে যেতে হলে বিশুদ্ধ আকীদা যেমন লাগবে, আপনার বিশুদ্ধ আমলও লাগবে, এবাদতটাও শুদ্ধ হতে হবে। এবাদতটা শুদ্ধ হতে হলে অবশ্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে ইবাদত করতে হবে। নিজের মন মতো কোনো ইবাদত আপনি করতে পারবেন না। দুনিয়ার বুকে এখন বেশিরভাগই মানুষ মন মতো ইবাদত করে। কত রকমের ইবাদত আপনি দেখবেন তার হিসাবের বাইরে। মসজিদে গেলে দেখবেন কেউ এক এক রকম এক এক ইবাদত করতেছে, কারো লোক কারো মিল নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কোনো অনুসরণ করতেন আপনার ইবাদতের মধ্যে মিল হতো। এমনকি যখন আপনারা বলেন মসজিদের মধ্যে, আমরা মাঝে মধ্যে বলি পায়ে পায়ে মিলে দাঁড়ান, শোনে না। কেন শুনবে না? কোনো কারণ নাই, শুনবে না। গায়ের তো মুয়ার তুমি করে বসে থাকে। যখন আমরা বলি কাঁধে মিলে দাঁড়ান, না, একজন একজন ফাঁকা রেখে দিবে, ফাঁকার ভিতরে শয়তান আসে, রসুল বলেছেন, তারা এটাকে গায়ে লাগায় না, না এটা শোনা যাবে না। এই মানুষগুলো যে বলছে এরা তো ইমানদার দাবি করতেছে, করতেছে না? এরা কি রসুলের পদ্ধতিতে সালাত আদায় করতেছে? এদের অনেক কিছু রসুলের পদ্ধতি হচ্ছে না। তাহলে এবাদতটাও আমার নবীর দেখানো পদ্ধতিতে হতে হবে, না হলে এই এবাদত আল্লাহর দরবারে উঠবে না। মনে রাখবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন মানুষ সালাত আদায় করে, কারো পুরোটা গ্রহণ আল্লাহর দরবারে কবুল হয়, কারো কবুল হয় কারো অর্ধেক, কারো 3 ভাগের এক ভাগ, বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কারো মাত্র 10 ভাগের এক ভাগ কবুল হয়। অর্থাৎ ইবাদত আল্লাহর দরবারে কারো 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 ইবাদত আল্লাহর দরবারে যাচ্ছে না, অর্থাৎ নিজের ইবাদত শুধু নষ্ট করে দিচ্ছে। দেখুন, যার ঈমান নাই সে যদি সারাদিনও ইবাদত, সারাদিন রোজা রাখছে, বুঝেন না, কেউ তো একটু বিশ্বাস তার আছে কি অলি আল্লাহদের কিছু না কিছু ক্ষমতা তো আছেই, একটু বিশ্বাস, আর কোনো সমস্যা নাই। আর কি করছে সে? আর কি করছে? সারা দিন রোজা রাখছে, এমনকি তাহাজ্জুদ করছে, এই ব্যক্তির আবার আল্লাহর দরবারে কবুল হয়েছে? কবুল হয় না। বুঝছেন তো কথাটা? এর অর্থ হচ্ছে দুইটা জিনিস আপনাকে রাখতেই হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা কাহফের শেষ আয়াতে বলে দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে কেউ আল্লাহর সাথে সাক্ষাতের আশা করে, আল্লাহর সাথে সাক্ষাৎ বুঝেন, আল্লাহর সাথে সাক্ষাৎ বুঝেন, আল্লাহর সাথে সাক্ষাৎ হচ্ছে আল্লাহকে দেখা। জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, হবে না? আমরা সবাই বিশ্বাস করি, ঈমান রাখি যে আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হবে। যে কেউ এই ঈমান রাখে যে আল্লাহর সাথে আমার সাক্ষাতের আশা করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ এই ভালোবাসবে যে আল্লাহর সাথে সাক্ষাৎ, জান্নাতে আল্লাহকে দেখব, আল্লাহ তার সাথে সাক্ষাৎকে ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ আপনার সাথে সাক্ষাৎকে ভালোবাসেন। আর যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎকে ঘৃণা করবে, পছন্দ করবে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ দিবেন না, অর্থাৎ জান্নাতে তাকে দিবেন না, আল্লাহকে দেখার সুযোগ তাকে আল্লাহ তাআলা দিবেন না। এই জন্য দুনিয়াতে যে কেউ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় সে যেন দুইটা কাজ করে, আল্লাহ বলে দিয়েছেন, ফাল ইয়ামাল আমালান সালিহা। এক নম্বর কাজ হচ্ছে আমলে সালেহ করতে হবে। কি করতে হবে? আমলে সালেহ করতে হবে, ন্যাক আমল করতে হবে, ন্যাক আমল করতে হবে, সৎ আমল হতে হবে, রাসূলকে অনুসরণ করে সৎ আমল করতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, ইবাদত করতে গিয়ে শিরিক না করে ফেলে। ইবাদত করতে গেলে শিরিক হয়ে যাবে, ইবাদত করাতে শিরিক যেন না হয়। আল্লাহ তাআলা তার ইবাদত করতেছি, আমি কোনো কুদরতি পায়ে ইবাদত করতেছি না। কিছু মানুষ মনে করতেছে যে আমরা কুদরতি পায়ে সেজদা করি। কেউ যদি মনে করে যে কেউ কুদরতি পায়ে সেজদা করে, তার কিন্তু ঈমান নাই। বুঝা যাচ্ছে কথাটা? কারণ কুদরতি পা বলতে কোনো পা নাই, আল্লাহ তাআলার পা আছে, কিন্তু আল্লাহ তাআলার পা আল্লাহর কাছে, আমাদের কাছে না। আল্লাহ তাআলা পা আল্লাহর কাছে, আমাদের দুনিয়ার ভিতরে না। আল্লাহ তাআলা তিনি শুধুমাত্র নেমে আসেন যেভাবে তার নেমে আসা উচিত শেষ রাত্রিতে। সেই নামার পদ্ধতি আমরা জানি না, কিভাবে নামেন জানি না, কিন্তু এটা মনে করার কোনো কারণ নাই যে এর অর্থ হচ্ছে আমার নামাজের সামনে তার পা আছে, আমি পায়ের উপর সেজদা করি। কেউ যদি এরকম মনে করে তার কিন্তু ঈমান নাই। আমি জানি না আপনাদের মধ্যে এরকম নাই আশা করি, কিন্তু থাকলে কিন্তু ঈমান অবশ্যই নবায়ন করা উচিত যে আমার ঈমান শুদ্ধ হয়নি, আমাকে ঈমান শুদ্ধ করে নিতে হবে। একটা গ্রন্থ আছে উসুলুল ঈমান, এই গ্রন্থটা প্রত্যেকে পড়বেন।
গোসুল ইমান, এই গ্রন্থটা প্রত্যেকে পড়বেন। এটা সবুজ পত্র বের করেছে, বইটা পড়বেন কেন? এটার মধ্যে আমাদের মদিনার মাশায়েখরা এটার মধ্যে ইমান কি আনতে হবে, ইমান কেমনে শুদ্ধ হবে, সহি ইমান আকীদা বিশুদ্ধ কোনটা করতে হবে, এর একটা সুন্দর একটা নিয়ম বলে দিয়েছেন। এইটা পড়বেন, তাহলে আপনি আর ভুল পথে যেতে পারবেন না। ওই বইটা ইনশাআল্লাহ পড়বেন আপনারা। আর সুন্নত বেদাত ত্যাগ করে ইবাদত কিভাবে শুদ্ধ করবেন এর উপরে একটা গ্রন্থ আছে আপনারা, আমার লেখা গ্রন্থ আকীদার চারটি মৌলিক পরিভাষা, মনে থাকবে? আকীদার চারটি মৌলিক পরিভাষা, এই বইটাও পড়বেন। এটার মধ্যে চারটা জিনিস আলোচনা করেছি। এক নম্বর হচ্ছে তাওহীদ, দুই নম্বর হচ্ছে এর বিপরীতটা কি? শিরক, তিন নম্বর হচ্ছে সুন্নাহ, এর বিপরীতটা চার নম্বর কি? বেদাত। এই চারটে জিনিস আলোচনা করেছি। এই চারটে জিনিস প্রত্যেকটি মানুষের পড়া দরকার, পড়ে পড়ে মানুষকে সাবধান করা দরকার। এর মাধ্যমে আপনি ইমানকে ঠিক রাখবেন, বিশুদ্ধ আকীদা ঠিক রাখবেন, এবং দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ইবাদতটা শুদ্ধ করবেন এবং সুন্নাহ বিরোধী যে কোনো কাজকে আপনি প্রত্যাখ্যান করবেন। সে সুন্নাহ বিরোধী এটা আমি করব না, যত রকমই হোক না কেন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু গাফুরুর রহিম। আল্লাহ আমাদের ক্ষমা করুন। এর মধ্যে যথেষ্ট। হ্যাঁ, প্রশ্ন দেন। আজকে প্রশ্ন উত্তর দেই, বসেন।